হ্যালো এভরিওয়ান, আমরা দুপুরে কুয়াকাটা সমুদ্র থেকে গোসল টোসল করে চলে আসছি খেতে। আমাদের এখানে খাবারের মেনুটা যা যা ছিল আমি সেগুলো একটু উঠিয়ে উঠিয়ে দেখছিলাম। প্রথম হাঁড়িটাতে ছিল খাসির মাংস, আর এটাতে মুরগির রোস্ট। অনেক কিছুই রান্না হয়েছে। সকালে আমরা যেহেতু খাইনি, এখন খেতে আসছি দুপুরবেলা। খিচুড়ি হয়েছিল, ডাল হয়েছিল, সাদা ভাত হয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে কটেজে এসে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। শহরটা একটু ঘুরে তারপরে আমরা চলে যাব লেবুর চরে। আর তিন নদীর মোহনা যেখানে আছে ওই পারে তিন ফাতরার চর, তিন নদীর মোহনা, লেবুর চর আর ঝাউবন। সেখানে আমরা সূর্য ডোবাটা দেখতে যাচ্ছি। আমাদের যেতে যেতে যাওয়ার পথে এত সুন্দর সব সূর্যমুখীর বাগান পড়ছিল, আমি না দাঁড়িয়ে পারলাম না। এখানে একটু ভিডিও করলাম, ছবি তুললাম, বেশ সুন্দর লাগছিল বিকালবেলা, এত সুন্দর। আর আকাশটার কথা কি বলবো, যত যাচ্ছিলাম ততই সূর্য মনে হচ্ছিল কাছে চলে আসছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমি কুয়াকাটাতে এসে একটা জিনিস বেশি দেখলাম, সূর্যমুখীর বাগান আর তরমুজের ক্ষেতটা আমি বেশি দেখেছি। এখানে প্রচুর পরিমাণ সূর্যমুখী চাষ হয়। এই রাস্তা ধরে আসলে আমরা 5-6 কিলো কম আসতাম, আমরা 10 কিলো ঘুরে এসেছি। শহরের মধ্যে দিয়ে ভালো রাস্তা হয়ে আসতে যেয়ে আমরা সূর্য ডোবাটা দেরি করে ফেললাম। এখনও আমাদের তিন নদীর মোহনায় পৌঁছাতে 2 কিলোমিটার দূর। আমরা যদি এই রাস্তাটা ধরে আসতাম, এইটা একদম কুয়াকাটা 0 পয়েন্ট থেকে একদম সরাসরি তিন নদীর মোহনা পর্যন্ত এসে পৌঁছিয়েছে। আমরা সূর্য ডোবাটা লেবুর চর থেকে দেখব, আর তারপরে আমরা তিন নদীর মোহনা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যেহেতু সূর্য ডুবে ডুবে যাচ্ছে এখনই। আমরা সূর্য ডোবার জায়গায় চলে আসছি। এখানে বেশ সুন্দর একটা মার্কেট আছে, আগে এরকম ছিল না। আমি যখন আরেকবার আসছিলাম 2016-তে, তখন এতটা জাঁকজমক ছিল না, এত দোকানপাটও ছিল না, খুব অল্প বিন্দু ছিল। কিন্তু এবার এসে দেখছি অনেক অনেক দোকান। এখানে সব শুটকির দোকান আর ঝিনুক মালার পুঁথির এইসবের দোকানপত্র বসেছে। এগুলো সব শুটকি মাছ। এখানে সব শুটকি মাছ খুব সুন্দর করে প্যাকেটিং করে সাজিয়ে রেখেছে, এখান থেকেই সবাই কিনে নিয়ে যাচ্ছে। আর এখান থেকে হেঁটে যেতেই আসলে মাথা ঘুরছিল, শুটকির এত পরিমাণ গন্ধ, সেটা যে না যাবে শুটকি পল্লীতে সে বুঝবে না শুটকির যে ঘ্রাণ। আমি যাচ্ছিলাম আর ঘুরে ঘুরে সব ভিডিওগুলা নিচ্ছিলাম। সবাই ঘুরে চলে যাচ্ছে আর আমরা আসছি একদম শেষ মুহূর্তে। তিন নদীর মোহনা পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা জানি না, তবুও এখানে একটু দাঁড়িয়ে নিব। ভাবছি যে কিছু ছবি তুলে নিব, স্মৃতি হিসাবে থেকে যাবে। লেবুর চর থেকে তিন নদীর মোহনা প্রায় 1 কিলো।
আমরা অনেকটা দূরেই দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সূর্য ডোবাটা দেখে নিয়েছি। সূর্যটা এই যে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, ঠিক এই বাঁশের এখানে আসতেই সূর্যটা ডুবে গিয়েছে। বেশ সুন্দর একটা দৃশ্য ভিডিও করে নিলাম। আমরা সবাই এখানে একটু দাঁড়িয়েছিলাম, সবাই ছবি নিয়েছি সূর্য ডোবার সাথে। আর সব থেকে বেশি মজার বিষয় যে আমরা অনেকটা দেরি করলেও সূর্য ডোবাটা দেখতে পেরেছি। আমরা 4-5 কিলোমিটার ঘুরে এসেছি, যার কারণে সূর্য ডোবাটা একদম লাস্টে এসে হাতের কাছে থেকেও আমরা ছবি ঠিকমতো নিতে পারলাম না। আপনাদের ভাইয়াকে কিছু ছবি তুলে দিয়েছি আর রুহামা বাঁধনকে, আমি তো তেমন নিতেই পারিনি এবার। এখন আমরা লেবুর চর থেকে চলে যাচ্ছি সোজা তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনার থেকে বেশ সুন্দর লাগে, তিনটা নদীর মোহনা এসে এক জায়গায় মিলিত হয়েছে, সেখানে যাচ্ছি দেখার জন্য। আজকে অনেক অনেক পর্যটক ছিল, অনেক ভিড় ছিল, রাস্তায় তো পুরাই জ্যাম। কারণ আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম যে অনেক ভিড়, অনেক ভ্যান আসছি আমরা একসাথে, আবার সবাই একসাথেই যাব। আর সব থেকে ভালো লাগছিল সবাই একসাথে এসে খুব মজা করছি, অনেক দিন পরে খুব মজা হচ্ছে। যেহেতু আর কিছুদিন পরে রোজা, আমরা রোজার ঠিক 2-3 দিন আগে এসেছি কুয়াকাটাতে, যার কারণে খুব মজা হচ্ছিল। আমরা তিন নদীর মোহনার কাছে ঘুরে ঝাউবনটা একটু ঘুরে ছবি টবি তুলে চলে আসছি লেবুর চরে। এখানে ফিশ ফ্রাই পাওয়া যায়, এখানে দামাদামি করে ফিশ ফ্রাইটা করে নিতে হয়। আমাদের গাড়ি যেহেতু ছাড়তে দেরি আছে, রাতে ছাড়বে রাত 10টায়, সেই জন্য ভাবছি সন্ধ্যা থেকে 7টা 8টা পর্যন্ত এখানেই থাকবো। আমরা সব ফ্রাইয়ের মাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কাঁকড়া পাওয়া যায়, সামুদ্রিক অনেক ধরনের মাছ পাওয়া যায়, সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো সব জ্যান্ত কাঁকড়া, আর এগুলো সব সাগরের কাঁকড়া। সাগরের কাঁকড়াগুলো জীবিত ছিল না, স্কিউগুলো ছিল, তারপরে চিংড়ি মাছ ছিল, তারপরে ফিশ ফ্রাই করে খাওয়ার মতো অনেকগুলো মাছ ছিল যাদের আমি নাম জানি না, কিন্তু দুই একটার নাম জানি। টুনা ফিশ ছিল। আমরা এখান থেকে বড় বড় দুইটা চিংড়ির মধ্যে একটা চিংড়ি নিয়েছি, সব থেকে বড় চিংড়িটা। এই চিংড়িটা আমার পড়েছে 450 টাকা, রূপচাঁদা মাছগুলা পড়েছে 200 টাকা, আর পার পিস কাঁকড়াগুলা পড়েছে, সমুদ্রের কাঁকড়াগুলা 60 টাকা করে পার পিস পড়েছে। এখানে আমি আমার বেছে বেছে কাঁকড়াগুলা, রূপচাঁদা আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করতে দিব। পরিষ্কার করতে দিয়ে আমি একটু দেখব এর প্রসেসিংটা কেমন করে তারা পরিষ্কার করে। আমি এই ফার্স্ট টাইম কাঁকড়া খাচ্ছি, মানে কাঁকড়াটা খাবো, সেই জন্য আমি দেখতে আসলাম যে কাঁকড়া কিভাবে পরিষ্কার করে তারা আর কিভাবে এটা ফ্রাই করে। আমি পুরোপুরি দাঁড়িয়ে দেখব বলেই এই পাশে চলে আসছি।
আমি যখন বাঁধনকে নিয়ে প্রথম আসছিলাম তখন চিংড়ি ফ্রাই আর রূপচাঁদা ফ্রাইটাই খেয়েছিলাম, তাছাড়া আর কিছু খাইনি। কিন্তু এখন এসে দেখছি অনেক ফ্রাই একসাথে পাওয়া যায়, টুনা, তারপরে শাপলা পাতা, ইস্কুই, তারপর অনেক ধরনের মাছ যেগুলোর আমি নামই জানি না। দেখছিলাম সবাই এক একটা মাছ নিয়ে ফ্রাই করে এখানে বসেই খাচ্ছিল। কিন্তু আমার যেহেতু ফ্রাই করতে দিয়ে 8টা 9টা বেজে যাবে, আমাদের এখানে বসে খাওয়া সম্ভব না, আমাদের চলে যেতে হবে রাতে, আমাদের যেহেতু গাড়ি, সেই জন্য বলেছি যে তাড়াতাড়ি আমাদের একটু রান্নাটা করে দিতে। আর আমি এই কাটাকুটিগুলা সব দেখে নিচ্ছিলাম যে তারা কিভাবে এটা প্রসেসিং করে। আমি সব কিছু একটু শিখে নিচ্ছিলাম এনাদের কাছে দাঁড়িয়ে। কাঁকড়ার ঠ্যাংগুলা সবই ছিল, কাঁকড়ার যতগুলা ঠ্যাং সবগুলাই রেখে দিয়েছে, জাস্ট কিছু কিছু মাথাগুলা ফেলে দিয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমি যদি আগে জানতাম তাহলে এই যে এই পাশে যে কাঁকড়াটা নিয়ে আসছে জ্যান্ত 250 টাকা করে, এই কাঁকড়াটা নিতাম, কিন্তু আমি তো বুঝতে পারিনি। প্রথম আজকে যেহেতু কাঁকড়া খাচ্ছি, ইনশাল্লাহ এরপরে কোনোবার গেলে অবশ্যই জ্যান্ত কাঁকড়াটা খাওয়ার চেষ্টা করব। এখন আমরা চলে আসছি রাঁধুনির এখানে। রাঁধুনি এখানে ফ্রাই করতেছিল, ওনার এই পাশাপাশি 3-4টা চোলা, ওনার চুলা একটাও মিস যাচ্ছে না, একটা শেষ হচ্ছে তো উনি আর একটা চড়িয়ে দিচ্ছে, আর একটা শেষ হচ্ছে আর একটা, এইভাবে উনি একের পর এক ফ্রাই করেই যাচ্ছিল। আমি আবার ওনার রান্নাঘরে ঢুকে একটু দেখছিলাম, উনি আমাকে নিজেই বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা কিভাবে উনি ফ্রাই করে আর কোনটা কিভাবে উনি এইভাবে কাটাকাটি করার পরে কিভাবে সার্ভ করে দেয়। আমাদের দুইটা রূপচাঁদা পরে একটা আবারও নেওয়া হয়েছে, তিনটা কাঁকড়া, দুইটা রূপচাঁদা, একটা গলদা চিংড়ি। আমরা এখন সব ফ্রাই হয়ে গিয়েছে, এগুলো এখন প্যাকেট কিনেছি। এখানে 20 টাকা করে এই প্যাকেটগুলো পাওয়া যায়, সেই প্যাকেট দিয়ে আমরা প্যাকেটিং করে নিয়ে আসছি, যেহেতু আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গিয়েছে। আমরা চলে আসছি জিরো পয়েন্টে, এসে দেখছি কি সুন্দর সমস্ত কিছু খুলে দিয়েছে। সকালে যেগুলো সব বন্ধ ছিল, দুপুরে গোসলের সময় আপনাদের দেখিয়েছি, সেগুলো এখন সব কি সুন্দর চলছে। খুব গান বাজনা হচ্ছে এখানে। রুহামাকে উঠিয়ে দিয়েছি একটা ঘোরাতে, ও একটু ঘুরবে, আর আমি এদিকে চলে আসছি চটপটি খাওয়ার জন্য। চটপটি খেতে এসে এত সুন্দর সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনে আমি দৌড়ে চলে আসছি ঢেউয়ের কাছে ঢেউটা দেখার জন্য। ঢেউটা ঠিক এই দোকানের একটু সামনে, ওই যে আমি বসেছিলাম দুপুরবেলা ছাতার নিচে, ওখানটায় চলে আসছে, এত দূর পর্যন্ত জোয়ারে চলে আসছে।
পানি, যার কারণে আমি এখানে বসে বসে দেখছিলাম। চটপটি নেওয়ার আগে আমি ওনাকে দেখেছি বোম্বাই মরিচ দিতে। এই 10 বছরে আমি বোম্বাই মরিচ এখন পর্যন্ত খাইনি, তাই আজকে ওনাকে বলেছি আমাকে কিছু বোম্বাই মরিচ বিক্রি করতে। আমিও কিছু বোম্বাই মরিচ এখান থেকে নিয়ে নিলাম। রাত 10টা বেজে গিয়েছে, আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গিয়েছে। ঢেউগুলা দেখতে দেখতে আজকে চলে যাচ্ছি। আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।